আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এই নতুন একটা জায়গা <clears throat> খোঁজ করতেছি। এর আগে দেখাইছিলাম একটা ভিডিওতে যে পাট গাছ, এই সেই জায়গাটা, এটা বৃষ্টির পানি জমছে আর কি, এটা হাঁটু হাঁটু পানির মতন আছে, হাঁটু পানি এখানে। আমরা এই জায়গাটায় শিফট হওয়ার চিন্তা ভাবনা আছি এইখানটায়, কারণ ওখানে এই সাপের খুব ব্যাপক, মানে কি বলবো আমি, ভয়ানক অবস্থা। সাপের যেই অত্যাচার ওইখানে ব্যাপক সাপ মারা পড়তেছে। আমার ঘরেই এ পর্যন্ত পাঁচটা সাপ মারা হয়েছে, একটা তিন হাত, সাড়ে তিন হাত, পৌনে তিন হাত করে, বিশাল অবস্থা। এটা যেন তেন সাপ না, দোরা সাপ না, এটা হলো রাসেল ভাইপার, বুঝলি ওই দেখ, এটা হলো রাসেল ভাইপার। আপনারা জানেন যে রাসেল ভাইপারের বিষাক্ততা কীরকম, এর যে ভেনমটা খুব মারাত্মক, মারাত্মক ভেনম, যে একটা কামড়ে নির্ঘাত মৃত্যু, কোনো আর এটার প্রতিষেধক নাই, কারণ আমাদের বাংলাদেশে এটা কোনো প্রতিষেধক নাই। ভারতের যে রাসেল ভাইপারের ভেনম দিয়ে আমাদের দেশে কাজ চালানো হচ্ছে, সেটা দিয়ে কাজ হয় না, কাজ হয় না, তারপরও সেটা দিয়ে কাজ করা হইতেছে, কাজ করা হইতেছে, কারণ আর কোনো উপায় নাই। পঞ্চাশটা ষাটটা ভেনম ইঞ্জেকশন দিতে হয়, পঞ্চাশটা ষাটটা ভেনম ইঞ্জেকশন যদি ড্রাই বাইট করে থাকে, যদি ড্রাই বাইট করে থাকে, যদি পরিমাণে খুব স্বল্প পরিমাণ যদি দেয়া থাকে তাহলে তাহলে আপনার কাজ হইতে পারে, কাজ হইতে পারে। আর যদি বেশি পরিমাণে বিষ ঢাইলা থাকে তাহলে তা নিঃসন্দেহে মৃত্যু, অবধারিত মৃত্যু ছাড়া আর কোনো কিছুই নাই সেটা। তাই আমরা এটা আমাদের, আমার ওয়াইফের নিজস্ব জায়গা, এখানে দুই বিঘা আর আছে, তারপর আরও আছে অনেক জায়গা ওইখানে। তারপরে এই যে এখানে উঁচু জায়গা আছে, তারপরে এই যে আমরা যেই জায়গাটায় দাঁড়ায় আছি দেখেন, এটা এটা এটাও একটা উঁচু জায়গা। আমি দেখাই, বড় করে দিই, যে আপনারা দেখলেন যে সাপ এত ভয়ানক ওইখানে, বিষধর সাপ, আমি কোনো লোকও পাইতেছি না যে চরের ভিতরে নিয়ে রাখবো। আর নিজের বিবেকেও বাধাগ্রস্ত যে নিজে যেখানে সাপের ভয়ে থাকতে পারতেছি না, সেখানে আরেকজনকে কিভাবে এই বিপদের মুখে আমি ঠেলে দিতে পারি নিশ্চিত মৃত্যুর দিকে। নিজেরাও এটা অনুধাবন করার চেষ্টা করবেন আমার এই বিষয়টা। যারা স্বার্থপর না তারা আমার এইটা বুঝতে পারবেন যে এই ভয়ানক পরিস্থিতিতে আমি কখনো একটা অসহায় মানুষকে ঠেলে দিতে পারি না। এই যে এখানেও দেখতে পারতেছেন বিশাল উঁচু জায়গা আছে, এটাও আমার ওয়াইফের ছোট নানার জায়গা। হ্যাঁ, তা আপনারা যদি ওই জায়গাটায় মাটি ভরাট করে ওখানে যদি আমরা নিয়ে রাখতে পারি, যদি এটা করা যায় তাহলে এই হলো। এর আগের বার আমরা দেখাইছিলাম যে সেটা ছিল একটা পা পাটক্ষেত। আমরা পাটক্ষেত দিয়ে যেয়ে আসছিলাম, সে এই সেই জায়গাটা, এই জায়গার থেকে আমরা ভিডিওটা করছিলাম তখন। এখানে সর্বোচ্চ হাঁটু পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি আছে, এখানে হাঁটু পর্যন্ত পানি আছে। কিছুদিনের ভিতরে এই পানি চলে যাবো গা। তা আমরা যদি মাটি ফালাইয়া এখানটায় মাটি ফালাইয়া এখানে সেই ঘরটা যদি এখানে নিয়ে আসি, আর মাটি উঁচা করে যদি এখানে যদি দিয়ে দিই, এই যে এখানে দেখেন ঘাস হয়ে রয়েছে, দেখছেন এই যে কত ঘাস হয়ে রয়েছে, ঠিক আছে, ঘাস হয়ে রয়েছে। তাই আমরা এখানটায় ইনশাল্লাহ করব, আমাদের চিন্তা ভাবনা। দেখা যাক আল্লাহ পাক কতটুক কবুল করেন, আল্লাহ পাকের কাছে সাহায্য চাই। এই পরিস্থিতি আপনারা সবাই এ ব্যাপারে দোয়া করবেন, কারণ ওই ভাগ্যকুল চরে খুব রিস্ক, জীবন মরণ সমস্যা সেখানে। ওখানে যদি আমরা একটা অসহায় মানুষকে নিয়ে যদি ওখানে বসাই দিই, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, সে কতদিন এভাবে সাপের সাথে যুদ্ধ করে থাকতে পারবে? যদি একবার ভুলবশত বা এভাবেই যদি আল্লাহ পাক মৃত্যু লেখা রাখে, একটা দুর্ঘটনা হয়ে যায়, তে আমি নিজেকেও মনে হয় না ক্ষমা করতে পারবো। আর যারা আমার এই ভিডিওগুলো সবসময় দেখতেছেন, তারাও আমার মনে হয় না আমাকে ছেড়ে কথা বলবেন, তারাও বিষয়টা বুঝতে পারবেন যেখানে আপনি থাকতে পারেন নাই, কিভাবে একজন অসহায় মানুষকে সেখানে আপনি দিছেন। ঠিক আছে, আপনার উচিত ছিল সেখান থেকে খামারটা সরাই নেওয়া, আপনারা এই কথা বলবেন। তা যাই হোক, আমার নিজের বিবেকের কাছে সেটা প্রশ্ন ছিল যে এটা উচিত হবে না, তাই আমি এই সিদ্ধান্ত নিতেছি। সবাই ভালো থাকবেন। এই যে এখানে উঁচু জায়গা আছে, দেখা যাক এখানেও আমরা একটু শেডটা উঠাইতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।